তো পুজোর মধ্যে খুব সুন্দরভাবে তখনই হয় যখন পুজো কমিটি এবং অ্যাডমিনিস্ট্রেশন সকলে মিলে সমন্বয় রেখে পুজো করা হয়। যদিও এটা দমদম রোড একটা ভাইটাল মানে রোড, যেটার সঙ্গে কলকাতা সবসময় অ্যাটাচ থাকে, তবু আমার মনে হয় আমাদের কাজটা আরও সুবিধে হবে, সহজ হবে যদি ভলেন্টিয়ার্স এবং আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের কথাবার্তাগুলো রেখে রাস্তায় কিছুটা ফাঁকা রেখে যেখান থেকে গাড়ি চলাচল করতে পারবে, সাধারণ মানুষের যাতে কোনো রকম সমস্যা না হয় এবং কিছুটা সমস্যা যদিও হয় সেটা যদি আমরা নিজেদের মধ্যে মিলিয়ে নিয়ে করতে পারি তাহলে সাধারণ মানুষ বিরক্ত হবে না। এবং আমরা চাইব পুজো পুজোর মতো হোক এবং সাধারণ মানুষের মধ্যে যাতে বিরক্তিনেসটা না আসে এবং এই পুজো আগামী আরও কয়েকশো বছর এগিয়ে চলুক। যারা সদস্য আছে, কারণ প্রতিটা পুজো কমপ্লিট করতে একটা ইউনিটি দরকার লাগে, একটা ব্যক্তি পুজো কমপ্লিট করতে পারে না। এখানে সদস্যরা তারা দীর্ঘদিন ধরে একটা ডিসিপ্লিন মেনটেন রেখে কী কী প্রোগ্রাম করব তার উপরে একটা সারা বছর ধরে অপেক্ষা করে থাকে যে আমরা এই মানে প্রোগ্রামটাকে সাজাবো। তাই তাদেরকে সম্মাননা জ্ঞাপন করে এই পুজোর শ্রীবৃদ্ধি কামনা করে আমি।
আর মায়ের পুজোয় উপভোগ খুবই আনন্দ এবং মনে শান্তি হয়। এটা তো প্রতি বছরের ব্যাপার, এটা নতুন কোনো ব্যাপার নয়। পুজোগুলো ওই পুজো মণ্ডপে আসা, ঠাকুর দর্শন করা, পুজো কাটাতে পারে। এবং শুধু তাই নয়, সবাই মিলেমিশে একসঙ্গে থাকবো, কেউ কারোর সঙ্গে কোনো শত্রুতা করবো না। বিপদে পড়লে আমরা কাউন্সিলর আছি, আমাদের কাছে আসবে, আমরা তার সমাধানের চেষ্টা করব এবং আমরা যখন কাজ করব আমাদের সঙ্গে সাধারণ মানুষের যেন সহযোগিতা করে, তাহলে আমাদের কাজগুলো সুন্দরভাবে আমরা করব।
16 বছর ধরে একটা পুজো অভিজিৎ বন্দ্যোপাধ্যায় করছে।
সুব্রত তাদের সঙ্গীত পরিবেশন, তাদের মুখ সম্মিলনীর মঞ্চে আপনারা প্রত্যক্ষ করবেন, আপনারা অত্যন্ত আনন্দিত হবেন।
এটা হচ্ছে আমরা প্রত্যেকেই যারা তৃণমূল কংগ্রেসের হয়ে ভোটে প্রতিনিধিত্ব করে পরবর্তীকালে মানুষের রায়ে আশীর্বাদে জনপ্রতিনিধিত্ব করার সুযোগ পেয়েছি, আমরা প্রত্যেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে এই ধরনের শুধু পুজো নয়, সমাজসেবামূলক কাজ থেকে শুরু করে এই ধরনের কাজ করে থাকি।
আপনারা এই অনুষ্ঠানটিকে সবাই মিলে যারা যারা উপস্থিত হয়েছেন এত মানুষজন, তাদের প্রত্যেককে আমাদের নাগের বাজার সম্মেলনীর পক্ষ থেকে শুভ জগদ্ধাত্রী পুজোর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, শুভকামনা জানাই। আজকের এই শুভ সন্ধ্যা আমরা জানিয়েছি পরেই আমরা জনপ্রিয় সঙ্গীত শিল্পী, বিখ্যাত সঙ্গীত শিল্পী শ্রীমতী এবং আমাদের প্রিয় আবির চট্টোপাধ্যায়কে উঠে দাঁড়ান অনুরোধ।
অভ্যস্ত। কংগ্রেস নিয়ে অনেক সমালোচনা, অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি। যারা কাজ করে তাদের কাজের হয়তো টুকটাক ভুল হতেই পারে। সংসার যখন বড় হয় সেই সংসারে খুঁটিনাটি অশান্তি লাগে, কিন্তু মনে রাখতে হবে তৃণমূল কংগ্রেস এমন একটি রাজনৈতিক দল, যেই দলটি যখনই কোনো পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে, আমরা সকলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, দমদমে ব্রাত্য বসুর নেতৃত্বে আমরা সকলেই ইউনাইটেড হয়ে কাজ করেছি এবং যত বড় বড়ই যুদ্ধ আসুক না কেন আমরা সেই যুদ্ধে মানুষকে সঙ্গে নিয়ে সেই যুদ্ধে জয়ী হয়েছি।
না, এই পুজোয় আমরা প্রত্যেকবার আসি। এটা অভিজিৎ মিত্র সারা বছর শুধু যে পুজো তা না, বিভিন্ন সমাজসেবামূলক কাজে সবসময় তিনি সচেষ্ট থাকেন এবং তৃণমূল কংগ্রেসের এটাই একটা বিশেষত্ব যে প্রত্যেকটা অনুষ্ঠান, কালী পুজো, দুর্গা পুজো থেকে শুরু করে ছট পুজো, ঈদ, মহরম, এমনকি 25শে ডিসেম্বর, 1 জানুয়ারি থেকে একেবারে ডিসেম্বর মাস পর্যন্ত, জানুয়ারি থেকে ডিসেম্বর, সারা বছর মানুষের যে কোনো সুখে দুঃখে সবসময় এলাকার মানুষকে নিয়ে সঙ্গে থাকে, যাতে এই জগদ্ধাত্রী পুজো আরও ভালো করে আগামী দিন মানুষের কাছে উপহার দিতে পারি, যাতে আমরা আগামী দিন আরও ভালো মানুষের কাজ করতে পারি, সারা বছর মানুষের পাশে থেকে মানুষের জন্য কাজ করতে হবে।
দমদমের সমস্ত মানুষকে শুভ জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। আপনারা আমাদের প্রতিমা দর্শন করতে আসুন, আমাদের মণ্ডপ, আমাদের প্রতিমা, আমাদের আলোকসজ্জা আপনারা উপভোগ করুন, শান্তিপূর্ণভাবে নিজেরা প্রতিমা দর্শন করুন, অন্যকে প্রতিমা দর্শন করার সুযোগ করে দিন। এছাড়াও আমাদের বিভিন্ন অনুষ্ঠান আছে, বলিউডের বিখ্যাত নায়ক নায়িকারা আসবে, আপনারা তাদেরকেও দেখুন। প্রতি বছরই করি, চিফ মিনিস্টার রিলিফ ফান্ডে আমরা টাকা দিই, আমরা এলাকার দুস্থ মানুষদের বস্ত্র প্রদান করি। এছাড়াও অনাথ শিশুরা আছে, যাদের আমরা জামা কাপড় দিই, যারা আর্থিকভাবে খুবই পিছিয়ে পড়া, অনাথ আশ্রমে থাকে, বড় হয়, সেই সমস্ত বাচ্চাদেরও আমরা পুরো জামা কাপড় তুলে দেবো। মানুষকে বলবো মিলেমিশে থাকুন, বিরোধীদের কোনো চক্রান্তে পা দেবেন না, এসআইআর ফেসআইআর করে কিছু হবে না। মানুষ মমতা ব্যানার্জির সাথে আছে, আপনারাও আমাদের সাথে থাকুন, আমরা আপনাদের পাশে থাকবো।